নমস্কার সবাইকে। সবসময় কি আর মেকআপের ভিডিও পোস্ট করতে ভালো লাগে? তাই ভাবলাম জামাই ষষ্ঠীর একটি মিষ্টি ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আর কি কি করলাম, কি কি কিনলাম, কি বাজার করলাম, আর কেমনই বা আমরা সাজুগুজু করলাম, সেই সব নিয়েই আজকের ভিডিও। আর বরকে কোথায় কোথায় পাঠালাম সেই সব নিয়েই আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। সকাল সকালই আমরা স্নান সেরে মেকআপ নিয়ে বসে পড়লাম দুই জা মিলে। আর আমরা দুজন মিলে খুব মেকআপ করতে করতে একটু ঢং করে নিলাম। আর দুজন মিলে ভিডিও করছি যে কেমন কেমন সাজছি আমরা। আর তারপরেই আমি একটু টুক করে গিয়ে আলতা পরে নিলাম। আর আলতা পরতে কারই না ভালো লাগে বলো? একটু বাপের বাড়ি যাচ্ছি, আলতা না পরলে হয়? আর বরকে পাঠালাম বাজার করতে। আর বর বেচারা তো পুরোই বাজারে গিয়ে ফেঁসে গেছে। আর জামাই ষষ্ঠীর দিনে ভিড় হবে না তাই কখনো হয়? দেখো কত ভিড় হয়েছে দোকানে, মিষ্টির দোকানে। শুধুমাত্র এই দোকানে নয়, সব দোকানেই প্রচুর পরিমাণে ভিড় হয়েছে আজকে জামাই ষষ্ঠী বলে কথা। আর আমি সেই ফাঁকে একটু রেডি হয়ে নিলাম। আর আমার এই মিষ্টি লুকটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের পছন্দ হয়েছে কি না এই সিম্পল লুকটি। আর বর বাবা জীবনকে না রেডি করলে হয়? তাকে তো আবার না নিয়ে যেতেও পারবো না, কারণ তার জন্যই আজকের সব কিছু আয়োজন করা হয়েছে, কারণ জামাই ষষ্ঠী আজকে, তারই সব কিছু আজকে। সে তো সেজেই যাচ্ছে, তার কোনো দিকে হুঁশ নেই যে কটা বাজে বা দেরি হয়ে যাচ্ছে কি। আর আমার দেওর আর জা দুজনেই তো একদম রেডি সেডি হয়ে পড়েছে। আর দেওর তো পুরো ঠাকুর জামাই সেজে ব্যাগপত্র গুছিয়ে রেডি। আর আমরা দু বউয়ে মিলেও একদম রেডি হয়ে সাজুগুজু করে ভালো করে পোজ দেওয়ার জন্য একদম তৈরি। আর আমরা পুরো একদম রেডি সেডি হয়ে ফটো ভিডিও বা ফটো করতে ব্যস্ত হয়ে পড়েছি। আর আমরা দুজনে বেরিয়ে পড়লাম বাইকে করে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। চললাম, টাটা বাপের বাড়ি। আর এইটি হচ্ছে আমার বাপের বাড়ি যাবার রাস্তা। সলপ বাজারে তো কত রকমের মাছ বিক্রি হচ্ছে জামাই বাবা জীবনদের জন্য। আর কত ভিড় হয়েছে বাজারে। খাসির মাংসের দোকানে তো পুরো একদম লাইনই পড়ে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা যে কী অবস্থা খাসির মাংসের দোকানে। বেলা হয়ে গেছে তবু লাইনের শেষ নেই। আর আস্তে আস্তে আমরা চলে গেলাম বাপের বাড়ি। গিয়েই দেখাবো যে কী কী কিনলাম। ব্যাগ, শাড়ি, আইসক্রিম, মিষ্টি দই, লিচু আর থামস আপ।
মাও জামাই আপ্যায়ন শুরু করে। আম, লিচু, মিষ্টি দই দিয়ে ফলার তৈরি করে জামাইকে পরিবেশন করে। আর জামাইকে মন প্রাণ ভরে একদম আশীর্বাদ শুরু করে। জামাইয়ের অত্যাধিক গরম হচ্ছিল বলে তাই জন্য মা কী করেছে, শালপাতার পাখা দিয়ে জামাইকে খুব ভালো করে হাওয়া করে। আর আমরা তো হেসে লুটোপুটি খাচ্ছি যে শালপাতার পাখা দিয়ে জামাইকে হাওয়া করছে। আমি তো মাছ কাটতে খুব ভালোবাসি, তাই মাকে বলেছিলাম বাজার থেকে মাছগুলো যেন না কেটে না কেটে আনে, আমি বাড়িতে গিয়ে কাটবো। তাই ঝটপট শাড়িটা ছেড়েই আমি মাছ কাটতে বসে পড়ি। মা কত কী রান্না করেছে তোমরাই দেখো। এত রান্না কি আর একেবারে খাওয়া যায়? জামাই বাবা জীবন তো ভেবেই পাচ্ছে না যে কী দিয়ে শুরু করবে। সে তো পড়েছে মহা ফ্যাসাদে। কী করবে আর কি করবে না ভেবে না পেয়ে শেষ পর্যন্ত খাওয়া শুরু করে। লাজুক বর শেষ পর্যন্ত লজ্জা করেই খাবার খেতে থাকে। বিকালে আবার ঘুম থেকে উঠে আবার সেই খাই খাই। যদি তোমাদের আমার এই মিষ্টি ব্লগটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।